নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো ফুলকপির ডাঁটার একটা ইউনিক রেসিপি। যদি একবার এইভাবে ফুলকপির ডাঁটা রেসিপিটা করে খান, তাহলে ফুলকপি বাদ দিয়ে এই ডাঁটা রেসিপিটাই খেতে বারবার মন চাইবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই ডাঁটার রেসিপিটা কিভাবে তৈরি করি।
এখানে নিয়েছি একটা ফুলকপির ডাঁটা। এরপরে ডাঁটাটা কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলকপির এই যে মাঝের অংশটা, এটাও দিয়ে দিচ্ছি। এখন তো কচি ফুলকপি, আর এই ডাঁটাটাও কচি আছে, তাই দিয়ে দিলাম। এগুলো কাটার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি। এগুলোকে পেস্ট করে নেব। এগুলো খুব বেশি মসৃণ করবো নি, একটু দরদরা ভাব যেন থাকে ওইভাবে করে নিচ্ছি। এটাকে পেস্ট করে নিয়ে এসেছি, আর ঠিক এরকম থাকবে, মানে একটু দরদরা ভাব যেন থাকে।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ তেল, গোটা জিরা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আঁচটা মিডিয়াম টু স্লো আঁচে রেখে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি, তাতে ডাঁটাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ফিরে আসলাম। এখানে দিয়ে দিচ্ছি যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই লঙ্কার গুঁড়োটা। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন, আর এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা এইভাবে ভেজে করে দিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি কয়েক দানা চিনি আর দিচ্ছি ধনে পাতা। আঁচটা স্লো আঁচে করেছি। দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এর বেসনটা ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য একটু জল দেব। এটাকে এভাবে নেড়ে নেড়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে।
এটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। আপনারা এটা এইভাবেও খেতে পারেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এটাকে একটা নতুন রূপ দিচ্ছি। এইভাবে গোল গোল করে হালকা এভাবে চাপ দিয়ে দিচ্ছি, মানে বড়ার মতো শেপ দিয়ে দিচ্ছি। মাঝখানে একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এইভাবে করে যাকে খাওয়াবেন তাকে না বলে দিলে সে কিছুতেই বুঝতে পারবে না যে এটা বাঁধাকপির ডাঁটা দিয়ে তৈরি। এইভাবে সবগুলো করে নিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে একটু তেল দিচ্ছি। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে 2 মিনিট এক পাশটা রেখে দিচ্ছি। এইভাবে উপরটা একটু তেল দিয়ে দিচ্ছি। উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। তো এইগুলো হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।